হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে অনেকদিন পর আবার ব্লগ দিচ্ছি, আর আজকে ব্লগটা কিন্তু সকাল থেকেই শুরু করছি। এই তো আমাদের পাখিগুলোর সাথে নিয়ে আমার ব্লগটা আজকে শুরু করলাম। তো অনেকদিন যাবৎ আপনাদের সাথে আমার পাখিগুলোকে কিন্তু শেয়ার করা হচ্ছে না, তো আজকে ফার্স্টেই ওদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠেই পাখির খাঁচার কাছে গেলাম, যাওয়ার পর ওদের খাঁচাটা ক্লিন করে দিলাম, খাবার চেঞ্জ করে দিলাম, সাথে আমি একটু মিনারেল ব্লকটা দিয়ে দিয়েছি। তো যেহেতু শীতকাল আসছে, একটু চাচ্ছি ওদেরকে এক্সট্রা একটা কেয়ার নেওয়ার জন্য। তো মিনারেল ব্লকটা খেলে আসলে ওদের রোগ রোগ বালাইটা একটু কম হয়, তো সেই জন্য একটু মিনারেল ব্লক দেওয়ার চেষ্টা করলাম। তো পাখির খাঁচা থেকে আসলাম রান্নাঘরে, আসার পর আমি এখন সকালের জন্য রুটি বানাচ্ছিলাম। তো আজকে বাসায় কিন্তু গেস্ট আসছে, গেস্ট হচ্ছে আমার আব্বুর কলেজ ফ্রেন্ড। তো আঙ্কেল আসছে তার কিছু কাজের জন্য। তো আঙ্কেল জব করে পিডিবিতে, আব্বু জব করে পিজিসিবিতে। তো ওনারা কিন্তু একসাথে আসলে কলেজ তারপর চাকরি জীবন একসাথেই শুরু করছে। তো আঙ্কেল আসছে তার কিছু অফিসিয়াল কাজের জন্য আমাদের বাসায়। তো সকালবেলায় যে নাস্তা করে তারপর আঙ্কেল চলে যাবে অফিসে। তো এখানে ওনার জন্য রুটি বানিয়ে দিয়েছিলাম। তো আজকে রুটিটা আসলে গোলাটা খুব বেশি একটা ভালো হয়নি, তো এই জন্য রুটিটা গোল হয়নি, একটু তেরাবেঁকা বা মানচিত্র যেটাই বলেন না কেন সেরকমই হয়েছে। তো আঙ্কেলের জন্য কিন্তু একটু ভেজিটেবল করা হয়েছিল, সবজি ভাজিটা আসলে আঙ্কেল অনেক বেশি পছন্দ করে, উনি সবজি অনেক বেশি পছন্দ করে। তো রুটির সঙ্গে সবজি ভাজি সাথে ডিম পোস্ট দিয়েছিলাম। তো এখানে ওনার জন্য একটা ডিম পোস্ট করা হচ্ছিল। তো উনি যাওয়ার পর তারপর আমরা নাস্তা করব, নাস্তা করে তা আমাদের বাকি যে কাজগুলো সেগুলো করব। আমি চলে যাব টিউশনিতে, আম্মু আম্মুর ঘরের কাজগুলো করে নেবে। তো আঙ্কেল আসে আসলে সেই রাতে, সকালবেলা নাস্তা করে চলে যায়, আসে সেই রাতে। তো উনি একবেলা আসলে খাওয়া হয় ওনার, একবেলা না দুই বেলাই খাওয়া হয়। সকালে নাস্তাটা খেয়ে আবার রাতে খাবার খায়, দুপুরে বাহিরেই খেয়ে নেয়। তো আজকে এই যে ওনার জন্য কিছু ভেজিটেবলস রান্না করব। এখানে আঙ্কেল আসার সময় আমাদের জন্য ড্রাগন নিয়ে এসেছিলো, তো ড্রাগনটা কেটে খাচ্ছিলাম। ড্রাগনটা কিন্তু মজা ছিল, আর কিনা ড্রাগন থেকে আসলে গাছের ড্রাগনের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আজকে এখানে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে পুঁই শাকের বিচি, আর এখানে ছিল লাল শাক, সাথে ফুলকপি নিয়ে আসছিল আম্মু। তো ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তা আমি এখানে এই যে শাকগুলোকে বেছে দিচ্ছিলাম, আর আম্মু দিকে বাজার করে নিয়ে এসেছে যেহেতু ওই মরিচের বিচিগুলো সরি মরিচের বোটাগুলোকে আলাদা করে দিচ্ছিল। তো আজকে কেন জানি আমার কাজ করতে বেশি একটা ভালো লাগতেছিল না। অন্যান্য সময় শাকগুলো আমি বেছে দিই, কিন্তু আজকে আমার কেন জানি মনে হচ্ছিল না যে আমি এই শাকগুলো একটু বাছি।
তা আম্মু এই যে এখানে পুঁইশাকের বিচিগুলো কেটে নিচ্ছে, এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনাদের কার কার পছন্দ আর কিভাবে রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে। এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে বা টমেটো দিয়ে ভাজি করলেও ভালো লাগে। তা আম্মু সবসময় চিংড়ি মাছ টমেটো দিয়ে রান্না করে, মাঝে মাঝে আবার চিংড়ি মাছ ছাড়া টমেটো দিয়ে রান্না করে, দুইভাবেই আসলে অনেক বেশি মজা লাগে। তো এই যে এখানে কিন্তু রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছে, আর সন্ধ্যায় আঙ্কেলের জন্য একটু নুডলস রান্না করে দিব, যেহেতু উনি একদম মানে মাগরিবের পরপরই আসে, তো সন্ধ্যাবেলা একটু চা নাস্তা না দিলে আসলে ভালো লাগে না। তো এই যে এখানে আম্মু পুঁইশাকের বিচির জন্য পেঁয়াজ কুচি করে পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ দিয়ে এখানে ভেজে নিচ্ছিল, আর সাথে চিংড়ি মাছটা দিয়ে দিছে। তো চিংড়ি মাছটা দেওয়ার পর এখন একটু লবণ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর এখানে মশলা বলতে হলুদ আর মরিচের গুঁড়াটাই দেওয়া হবে। তারপর টমেটো দিয়ে দিছে, টমেটোগুলোকে একটু সিদ্ধ টাইপের করে নেবে। তো টমেটোগুলো কিন্তু একদম গলে যাবে, যে টক টক ভাবটা সেটা কিন্তু পুরো তরকারিতে একদম মিশে যাবে। তো এই যে এখানে কিন্তু এখন পুঁই শাকটাকে বিচিটাকে ভালো করে মিক্সড করে রান্না করে নিচ্ছিলাম। এভাবে রান্না করতে কিন্তু খুব মানে খেতে খুবই ভালো লাগে। তো এই যে এখন ভালোভাবে মিক্সড করে অনেকটা সময় নিয়ে আসলে রান্না করব। তো এটা রান্না করতে অনেকটা সময় বলতে ওই পনেরো বিশ মিনিটের মতোই সময় লাগে, যতক্ষণ সিদ্ধ হয় আর কি। তো এই যে ঢেকে রান্না করার কারণে আসলে কালারটা একটু অন্য কালার হয়ে গেছে, আর ঢেকে না রান্না করলে আসলে সিদ্ধ সেরকমভাবে হবে না, তো সেজন্য ঢেকে রান্না করা হয়েছে। তো এখন রান্না করবে কচুর লতি। কচুর লতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, তো তার জন্য এখানে মশলা কষানো হচ্ছে। তো এখানে ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ সব কিছু দিয়ে মশলাটাকে কষানোর পর চিংড়ি মাছটা দিয়ে এখন রান্না করে নেবে। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবে কচুর লতি। তো ওদিকে কিন্তু চিংড়ি মাছটা সিদ্ধ করতে বসাই দিছে, আর এদিকে আম্মু এখন অন্য রান্নাগুলো শুরু করে দিবে। তো এখানে আম্মু কিছুটা মাংস রান্না করবে। তো এই যে মাংস রান্না করার জন্য হাঁড়িতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করতে বসাই দিছে, আর এখানে আম্মু কচুর লতিটা দিয়ে দিছে। তো কচুর লতিটাকে কিন্তু ভালোভাবে মশলার সাথে মিক্সড করে এখন এটাকে ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করে নেবে। আর এটাকে আম্মু এত সুন্দর করে রান্না করে, মানে কচুর লতিটা তখন আস্তা থাকে আর হচ্ছে কালারটা সবুজ কালার থাকে যখন আম্মু রান্না করে। ওই কচুর লতিটাও খেতে ভালো লাগে। তো আমি যদিও কচুর লতি খুবই কম খাই, তারপর আমার কাছে ভালোই লাগে। তো এই যে এখানে কিন্তু আম্মু হাঁড়িটা চেঞ্জ করে তারপর অন্য একটা হাঁড়িতে এখানে মাংসটা রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে, সাথে কিন্তু কিছুটা গরম মশলা দিয়ে দিল। তো যেহেতু দেশি পেঁয়াজ আসলে অতটা ভাজার দরকার হয় না, অল্প ভাজাতেই পেঁয়াজটা নরম হয়ে যায়। তো তারপর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিল, আর মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য কিছুটা পানি দিয়ে সেখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা যা লাগে সব কিছু দিয়ে দিছে। দিয়ে এখন কিন্তু মশলাটা ভালোভাবে কষায় নিছে। কষানোর পরে এই যে এখানে আলুগুলোকে দিয়ে দিছে, যেহেতু এখন আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো আগে আলুগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে সেদ্ধ করে নিছে। তারপরে এখানে মুরগিটা দিয়ে দিছে। আর এগুলো ছিল পাকিস্তানি কক মুরগিগুলো, তো সেই জন্য রান্না করতে আসলে বেশি একটা সময় হয় না। তো এখানে পুরো একটা মুরগি নিয়ে নিছিল। তো এটাকে আমি এখন ভালোভাবে মশলার সাথে মিক্সড করে দিচ্ছিলাম। আম্মু অন্য কাজ করতেছিল। আর এই যে কচুরলতি কিন্তু রান্না হয়ে গেছে। তা আম্মু কিছুটা ঝোলের জন্য পানি দিয়ে দিছিল, দিয়ে এখন এটাকে হালকার উপর নেড়ে রান্না করে নেবে। তো আমি তো চলে আসলাম আমার বারান্দাতে। আবার এসে দেখি যে পাখিগুলো মিনারেল ব্লকটা খাচ্ছিল আর ওরা ওদের মতো খেলা করতেছিল। তো ওদের এই মানে খেলাগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আর এই শীতকালে পাখি কীভাবে যত্ন করছেন কমেন্ট করে জানাবেন।